তাহলে মৃত্যু আমাদেরকে সিগন্যাল দিচ্ছে। একটা মোটরসাইকেল যারা চালান, তেল শেষ হয়ে যাওয়ার সময় সিগন্যাল দেয় কি দেয় না? সিগন্যাল দেয় না? মোবাইল যারা চালান, অধিকাংশ মানুষ তো এখন মোবাইল চালান, মোবাইলের চার্জ শেষ হয়ে আসলে সিগন্যাল দেয় না? হ্যাঁ, লাল কালারের দাগ উঠে যায়, মোবাইল সিগন্যাল দেয়। তো আপনার জীবনের সিগন্যালের গুরুত্ব নাই, মোবাইলের সিগন্যাল দিলে তাড়াতাড়ি আপনি চার্জে বসান, ঠিক কিনা বলেন? আপনার মোটরসাইকেল সিগন্যাল দিলে আপনি তাড়াতাড়ি গিয়ে তেল উঠান, আপনি মোটরসাইকেলের গুরুত্ব নেন, কিন্তু মোটরসাইকেল বন্ধ হওয়ার আগে আপনার জীবন যে বন্ধ হবে না, এটার তো কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি? এক সেকেন্ডের মানুষ মধ্যে মানুষ মৃত্যুবরণ করে, ঠিক কিনা? এক সেকেন্ডের কারণে একটা মানুষ বেঁচে যায়, যখন এক সেকেন্ডের কারণে একটা গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে মানুষ বেঁচে যায়, তখন তিনি বুঝতে পারেন একটা সেকেন্ডের কি গুরুত্ব, ঠিক কিনা মানুষ? একটা মিনিটের কি গুরুত্ব? এক মিনিটের কারণে যখন একটা মানুষ ঢাকায় গিয়ে অফিস ধরবে 10টায়, এক মিনিটের কারণে ট্রেন ছেড়ে দিয়েছে, পায় নাই, তার কাছে এক মিনিটের গুরুত্ব কম না বেশি? কম না বেশি? আমরা যদি মৃত্যুকে ওইভাবে স্মরণ করতাম, মৃত্যুকে ভয় করতাম, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতাম, বাজারে প্রয়োজন ছাড়া একটা মিনিটও কি আমরা দিতাম? কথা বলেন, প্রয়োজন ছাড়া একটা মিনিটও দিতাম? আমরা হিসাব করি না বাজারে, হিসাব কষি গিয়া মসজিদে, ঠিক কিনা বলেন? কয়টা বাজে নামাজ, কয়টায় শুরু হওয়ার কথা, কয় সেকেন্ড বেশি হলো, ঠিক কিনা? কথা বলে না। মসজিদে যায় হিসাব হয়, যদি আলোচনায় 5 মিনিট কম বেশি হয়ে যায়, বারবার গরুর দিকে তাকায়, হুজুর নামাজ শুরু করেন, এরকম কথা আমরা বলি। কথা বলেন, বলি কি বলি না? তাইলে মৃত্যুর প্রস্তুতি আমাদের আছে? যারা স্থায়ীভাবে আমি যাচ্ছি সেখানের কোনো প্রস্তুতি নাই। আমি বাড়ি থেকে বাজারে যাই, আমি প্রস্তুতি নিয়ে যাই। আমি বাড়ি থেকে মেহমান বাড়ি যাই, প্রস্তুতি নিয়ে যাই। আমি বাড়ি থেকে আমার কর্মস্থলে যাই, প্রস্তুতি নিয়ে যাই। কিন্তু দুনিয়া ছেড়ে আমি চিরবিদায় নিয়ে কবরে যাচ্ছি, আমার কোনো প্রস্তুতি নাই, ঠিক কিনা বলেন? আমাকে আল্লাহ পাক কেন পাঠালেন? আমি ছিলাম না, আসছি, আর এক সময় থাকবো না, কেন আসলাম, কোত্থেকে আসলাম? এই প্রশ্নের উত্তর আমরা জানি না, উত্তর জানারও চেষ্টা করি না, জানলেও মানি না। এমন আমরা বেহুশ হয়ে আছি। কিন্তু মৃত্যু আমাকে আপনাকে প্রতিনিয়তই সিগন্যাল দিচ্ছে, সময় আমার আপনার কাছ থেকে বিদায় নিচ্ছে, আমার আপনার কাছ থেকে আস্তে আস্তে হাতের শক্তিগুলি কমে যাচ্ছে, পায়ের শক্তি কমে যাচ্ছে, চোখের দৃষ্টি শক্তি কমে যাচ্ছে, আপনার শরীরের চামড়াগুলি গোস পড়ে যাচ্ছে, দাড়ি চুলগুলি পাকা হয়ে যাচ্ছে, দাঁতগুলি পড়ে যাচ্ছে। কেন যাচ্ছে? খাবার খান না আপনি? কথা বলেন, খাবার খান কি খান না? খাবার খান, পোশাক পরেন, চলাফেরা করেন, আলো বাতাস অক্সিজেন সব নিচ্ছেন। আপনার সন্তানের শক্তি বাড়ে, সন্তান আস্তে আস্তে বড় হয়, তার স্বাস্থ্য সুন্দর হয়, আপনি আস্তে আস্তে দুর্বল হন, আপনার চোখের দৃষ্টি শক্তি কমে যায়, দাঁতগুলি পড়ে যায়, চুলগুলি পেকে যায়। কেন যায়? কে নেয় এগুলি? এগুলির পিছনে কারিগরটাকে?
ঠিক কিনা? একজন আছে না নাই? সেই মালিকের খবর নেওয়া দরকার আছে না নাই? নামাজ পড়বেন না ছাড়বেন? কথা বলেন, নামাজ পড়বেন না ছাড়বেন? দেখি কে কে নামাজ পড়বেন। সবাই, আল্লাহ সবাইকে কবুল করেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের প্রত্যেককে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন। সকলে বলি আমিন। নামাজটা তো জান্নাতের চাবি, ঠিক কিনা? নামাজ কিসের চাবি?